অথবা ভ্রমণরত আছে মরুভূমির ভেতর দিয়ে যেখানে পানি পাওয়া যাচ্ছে না, অথবা সুন্দরবনে গিয়েছে ভ্রমণ করতে, বাঘে তাড়া করলো, সুন্দরবনের গাছের মাথায় উঠে বসে থাকলো, আর বাঘ নিচের থেকে নামে না, এদিকে জোহরের রক্ত যায় যায়, ওইখানে গাছে বসে আছে, উজু করার পানি পায় না, তখন নামাজ ছেড়ে দেওয়া যাবে? আপনারা তো ঘরে থাকলেও পড়েন না, তা আপনাকে জুলুয়ানে পড়ার দরকারটা কি? অথবা তোমাদের কেউ যদি ভ্রমণরত হয়, পানি না পায় ওযু করার জন্য, গোসল করার জন্য, অথবা তোমাদের কেউ যদি যায় গাইত, গাতায়াগিতু গিয়াতাতান শব্দের অর্থ হলো নিম্নভূমি। সাধারণত আরবের মানুষের ওই সময় পেশাব পায়খানা করার জন্য যেই জায়গাটা একটু ঢালু নিচু, সেখানে পেশাব করত, পায়খানা করত, যাতে করে ছিটে গায়ে না আসে। সেই জন্য আল্লাহ তাআলা ওই কাজটাকে পায়খানা পেশাবের কথা বলে উল্লেখ করেছেন গাইত। তোমাদের কেউ যদি নিম্ন অঞ্চল থেকে আসে, কোরআনের ভাষা কত শালীন, কোরআনের ভাষা কত। আমি তো পেশাব পায়খানা বলছি, আল্লাহ পেশাব পায়খানা বলেননি, বলছেন তোমাদের কেউ যদি নিম্ন অঞ্চল থেকে আসে, আওলা মাসতুমুন নিসা, অথবা যদি স্ত্রীকে স্পর্শ করে, এরপরে যদি তার গোসল ফরজ হয়, অফালাম তাজিদু মা, সে পানি পেল না ওযু করার জন্য, গোসল করার জন্য, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে সে যেন পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নেয়। ফামসাহু বিবুজুহিকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল মাসেহ করে নাও, ওয়া আইদিকুম, তোমাদের হাত মাসেহ করে নাও। আমি টুপি খুলে ফেলছি, খেয়াল করবেন আমার দিকে। তায়াম্মুম আপনারা দেখতেছি দেখছি, হুম খেয়াল করতেছি, আসুক আসলে এনে বসাই থেকে করবেন আর কি করা। খেয়াল করেন, আপনারা তায়াম্মুম করার নিয়ম জানেন, আমি একটু সহজ করে দিই। তায়াম্মুম করার জন্য হাত মাটিতে মারবেন, দেয়ালে মারবেন, মারার পরে হাতে কিছু অতিরিক্ত ধুলাবালি থাকবে। খেয়াল করেন আমার দিকে, এই মাসালা তো আর মাদ্রাসায় নিয়ে পড়াতে পারবো না আপনাকে। এই এই দেখেন, এই ডান হাতটারে বাম হাতের এখানে হালকা একটা বাড়ি দেবেন, অতিরিক্ত ধুলো যা আছে তা পড়ে যাবে। এইবার এই টেনে দেবেন, এই জায়গায় বাড়ি দেবেন, এই এই তাহলে এটা কি হয়ে গেল? পড়ে গেল। এইবার আমরা মাসে কর প্রথম বাম হাত না ডান হাত? ডান হাত। তো ডান হাত মাসে করতে গেলে ডান হাতের মধ্যে কিন্তু ধুলো লাগানো আছে, এটা লাগাতে হবে কোন হাতে? এই হাতে। এই জন্য ধুলো যেন নষ্ট না হয় সেজন্য এরকম করে ধরবেন। দেখে নেন, এই হাতে কিন্তু ধুলা লাগানো আছে। এইবার ভালো করে দেখেন, এই দেখছেন, টের পাইছেন কিছু? এই আঙ্গুল তিনটে আলাদা হয়ে যাবে, কারণ এই আঙ্গুলে ধুলা লাগানো আছে, এটা লাগবে। এইখান থেকে ঘুরলি দিয়ে এই এই দুই আঙ্গুল এখান থেকে চলে যাবে। এরপরে যে তিন আঙ্গুল ছিল সে তিন আঙ্গুল এই উপর থেকে এই এই এইখান থেকে যখন যাচ্ছে তখন কিন্তু ধুলোবালি কিন্তু ওর মধ্যে আছে।
আমি আবার দেখাচ্ছি বাম হাতে এবার, এইবার এইটা ধুলোবালি আছে না, এইবার এইটা, এই হলো, কি করবেন এইবার হলে এইটা যখন ধোবেন তখন মোছে করবেন, এই ধুলেক দিয়ে এই দুই আঙ্গুল, এই দুই আঙ্গুল এখান থেকে নিয়ে যাবেন, তিন আঙ্গুল বাকি আছে, এই তিন আঙ্গুল উপর থেকে চেপে ধরে, কথা বোঝা গেছে? নিয়ম কানুন শিখতে হবে, আন্দাজে বই পড়লে সব হবে না। ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিবুজুহিকুম ওয়া আইদিকুম, তোমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো এবং তোমাদের চেহারা মণ্ডলী এবং হাতগুলিকে মাসেহ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ, আল্লাহ তোমাদেরকে বিপদে ফেলতে চান না। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আর আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চান। ওয়ালিউতিম্মা নি'মাতাহু আলাইকুম, আর তিনি তোমাদের জন্য ইসলাম নামক যে নিয়ামত, কোরআনের মতো নিয়ামত, শরীয়তের যত নিয়ামত আছে, নিয়ামতগুলো তোমাদেরকে ভরে দিতে চান, পরিপূর্ণ করে দিতে চান। কিন্তু বোতল যদি কেরোসিন ভরা থাকে, মনে আছে তো, সেই আগের পড়া মনে আছে তো, ওয়ালিউতিম্মা নি'মাতাহু আলাইকুম, আর তিনি তো আসমান থেকে যত নিয়ামত তোমাদের জন্য দিয়েছেন, কোন নাপাক লোকের জন্য নাপাক বোতলের মধ্যে আল্লাহ আসমানের নিয়ামত ঢুকাবেন ঢুকাবেন। তাকওয়া কোন পচা বোতলের মধ্যে আল্লাহ তাকওয়া ঢুকান না, ইখলাস কোন মদের বোতলের মধ্যে আল্লাহ কথা কন, কোন ঘুষখোরের কলবের মধ্যে আল্লাহ ইসলামের নিয়ামত ঢুকান না। কারণ এই যা বললাম এগুলো সব হলো তার দেহটাকে নাপাক করেছে। তুমি যদি ভরতে চাও তাহলে পবিত্র করে নাও। লিউতাহিরাকুম মিন বিহি, আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চান, বোতলের মধ্যে ভালো করে চুন সুরকি বালি ধুলোবালি ঢুকাও, ঢুকোয়ে কথা কয় না, হ্যাঁ মোটে বুঝি না। ঘরের ভেতর থেকে বরকত চলে গেছে। আমরা পেশাব পায়খানা ফরজ গোসলের ব্যাপারে আমরা খুব উদাসীন। এইবার ছোট্ট একটি মাসআলা বলতে চাই, সূরাতু আত-তারিক ছিয়াশি নম্বর সূরা আয়াত নম্বর নয়। আল্লাহ বলেছেন ইয়াউমা তুবলা সারাইর, কিয়ামতের দিন আমি বান্দার গোপন কথা সব বলে দেব, যা লুকানো আছে সব প্রকাশ করে দেব। এর ভেতরে একটা কথা হলো, আপনার উপরে গোসল ফরজ ছিল, কতক্ষণ ফরজ গোসল আদায় না করে ঘুরে বেড়িয়েছেন, আল্লাহ তাআলার ফেরেশতারা সেটা লিখে রেখেছে। এমন কি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি নারী হোক অথবা পুরুষ হোক, তার উপরে যদি গোসল ফরজ থাকে, শুধুমাত্র মহিলাদের একটা বেশি সময় বাদে বাদ বাকি যদি তারা এই নাপাক অবস্থায় জমিনের উপরে হাঁটাহাঁটি করে, তখন জমিন আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ তোমার এই বান্দা নাপাক অবস্থায় আমার পিঠের উপরে চড়ে, আমি তো সহ্য করতে পারতেছি না, তুমি অনুমতি দাও আমি তাকে আমার মধ্যে ঢুকায় নেব, গিলে ফেলবো। আল্লাহ বলেন একটু ছাড় দে, দেখি গোসলটা করে নাকি। আপনি কতক্ষণ নাপাক থেকে মাটির উপরে হেঁটেছেন, মাটিটা লিখে রেখেছে, এমনকি সে আপনার উপরে রাগ করে আল্লাহকে অনুমতি চায়, আল্লাহ তুমি অনুমতি দাও আমি মাটি ফাঁক করে ওর ভেতরে ঢুকাই দিই, ও আমার পিঠের উপরে চড়তে পারবে না। আমি বানায় বলতেছি না, হাদিসে আছে। এ অধ্যায় আপনারা পড়বেন না, আপনারা খালি একটা অধ্যায় পড়বেন, সেটা হলো বিড়ি খা আর গাঁজা খা। রাগ করতেছেন না? আমার কথা না, কথা কোরআনের। ইয়াউমা তুবলা সারাইর, সেদিন আমি সব গোপন কথাগুলো বলে দেব, বলে দেব, ও বান্দা তুমি কতক্ষণ গোসল ফরজ ছিল, ও মনিরুজ্জামান তোমার গোসল ফরজ ছিল কতক্ষণ, তুমি ফরজ গোসল না করে জমিনে ঘুরে বেড়াইছিলে, তুমি কোন ওয়াক্তের নামাজ বাদ দিয়েছিলে, গোসল করো নাই, আমি আল্লাহ তা সব লিখে রাখছি। এই দেখো, এই যে।